অভয়নগরে ঈদ মেলায় ফুচকা খেয়ে নারী শিশুসহ ২০০ জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ঈদের দিন থেকে এ ঘটনা শুরু হয়েছে। খাদ্যে বিষক্রিয়ার ফলে ফুড পয়জনিং অধিকাংশ রোগীর পেটে ব্যথা ও বমির লক্ষণ রয়েছে। এসব লক্ষণ নিয়ে ঈদের দিন নারী শিশুসহ অন্তত ১৬০ জনকে ভর্তি করা হয়েছে বলে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানিয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত উপজেলার কাপাসহাটি গ্রামের মাওলানা তাকিব হুসাইনের পরিবারের তিনজন, বেঙ্গল টেক্সটাইল মিল মসজিদের ইমাম সাহেবের পরিবারের আটজন, প্রেমবাগ ইউনিয়নের প্রেমবাগ গ্রামের পাঁচজন, গুয়াখোলা, বুইকারা, শঙ্করপাশা সহ বিভিন্ন গ্রামের প্রায় ১৬০ জন রোগীর চিকিৎসা চলছে। এছাড়া প্রাথমিক চিকিৎসা নিয়ে অনেক পরিবার বাড়ি ফিরে গেছে। উপজেলার কাপাসহাটি গ্রামের বাসিন্দা মাওলানা তাকিব হুসাইন বলেন, ঈদের দিন বিকালে সপরিবারে ভাঙ্গাগেট এলাকায় ভৈরব সেতু সংলগ্ন এক ঈদ মেলায় বেড়াতে গিয়েছিলাম। সেখানে এক স্টল থেকে ফুচকা খেয়ে তিনজন অসুস্থ হয়ে পড়ে। বাড়ি ফেরার পর পেটে ব্যথার সঙ্গে বমি শুরু হয় তাদের। হাসপাতালে ভর্তি হওয়ার পর চিকিৎসকরা জানান, খাদ্যে বিষক্রিয়ার কারণে এমন হয়েছে। এ ব্যাপারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা. আলিমুর রাজীব বলেন, ঈদের দিন থেকে ফুড পয়জনিং, খাদ্যে বিষক্রিয়া রোগীদের ভর্তি হয়েছে। এদের মধ্যে শিশুর সংখ্যা বেশি, তবে বয়স্ক নারী পুরুষও রয়েছেন। স্যালাইনসহ প্রয়োজনীয় ওষুধপত্র দেয়া হচ্ছে।